গতকালকে একটা ভিডিও আপলোড করেছিলাম আমি এই গাছটার। এটা টপ ওয়ার্কিংয়ের মাধ্যমে গাছটাতে কাজ করা হয়েছিল। সালেহ ভাই এই গাছটা কাজ করেছিলেন। তো অনেক ভাইয়েরা কিন্তু আমার এটা অনেক বিরূপ মন্তব্য করছেন যে আমি দেখাইছি জঙ্গলে, আর পরবর্তীতে সাকসেস ভিডিও নাকি আমি ঘরের পাশে দেখাইছি। ভাই, একটু ঘুরাই আমি ক্যামেরাটা, দেখেন তো ঘর আছে কিনা এখানে। আমি প্রথমে ওই অ্যাঙ্গেলে ভিডিও করা হয়েছিল ভাই, আর এখন দেখেন এই পাশে ঘর ঠিকই আছে। আর যদি আমি এই পাশ থেকে এই অ্যাঙ্গেলে যদি আমি ভিডিও করি, তাহলে দেখা যাবে জঙ্গল। তো প্রিয় ভাই, মন্তব্য করার আগে অবশ্যই আপনি যাচাই করবেন। আমরা মিথ্যা কেন বলবো রে ভাই? আঙ্কেল, এখন অনেকে যে বলল যে আমি নাকি এটা মিথ্যা ভুয়া বলছি।
আরে বা, মিথ্যা হ্যাঁ? না, ও দেখো তো গাছ কিন্তু হইছে যে একবার হ্যাঁ। চিহ্নত আছে, ও দেখো তো। ও দেখো তো।
আশা করি আপনারা মন্তব্য করবেন, সমস্যা নাই, কিন্তু একটু জেনে শুনে বুঝে মন্তব্য করবেন। আমরা কি টেকা লাগছে রে ভাই যে মিথ্যা ভুয়া তথ্য দেওয়ার জন্য?